নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আমরা আছি এখন মায়াপুর নবদ্বীপে। এই মায়াপুর নবদ্বীপে আজকে যেমন শিবরাত্রি, তাই শিবরাত্রির তিথি শেষ হওয়ার পুণ্য লগ্নে আগামীকাল 27শে ফেব্রুয়ারি, তাই 27শে ফেব্রুয়ারি এই মন্দির মহানগরী মায়াপুরে এক পৃথিবীর সবচাইতে, বিশ্বের সবচাইতে বড় শিব মন্দির ও শিব এখানে নির্মিত হচ্ছেন। আগামীকাল তারই উদ্বোধন হবেন এই মায়াপুর ইস্কনের। এই মায়াপুর ইস্কনের যেমন বড় মন্দির আছে, তেমন এখানে ৮০ ফুট উচ্চতার শিব মূর্তি এখানে তৈরি হয়েছে। ৮০ ফুট উচ্চতার শিব মূর্তি তৈরি হয়েছে লোহার রড দিয়ে, কংক্রিট ও ফাইবার দিয়ে। আর তাই এলাকার মানুষজন খুবই উচ্ছ্বসিত এবং এলাকার মানুষজন তারা এবং সারা আমাদের পশ্চিম বাংলা ব্যাপী যারা সনাতন ধর্মের মানুষ আছেন, তারা খুবই উচ্ছ্বসিত এবং আনন্দিত যে এত বড় শিব লিঙ্গ তারা এই প্রথম দেখবেন। শিব মূর্তি ৮০ ফুট উচ্চতার বড় শিব মন্দির এবং শিব মূর্তি নির্মিত হয়েছেন। এলাকায় মানুষজনের খুবই আনন্দিত এবং তারা ভাবছেন যে এখানে যেমন মায়াপুরে মন্দির দেখতে দেশ বিদেশ থেকে অনেক লোকজন আসেন, তেমনই দেশ বিদেশ থেকে আরও লোকজন আসবেন এই শিব মূর্তি দেখতে। আর নদিয়ার করিমপুর থেকে ভিডিও জার্নালিস্ট আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
নদীয়ার নবদ্বীপে তৈরি হয়ে গেল ৮০ ফুট শিব ঠাকুরের মূর্তি। আজ ২৭শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার নদীয়ার নবদ্বীপে শুভ উদ্বোধন হবে রাজ্যের মধ্যে সর্ববৃহৎ শিব মূর্তি। দেশের অন্যতম প্রাচীন ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থানগুলোর মধ্যে অন্যতম নদীয়ার নবদ্বীপ ধাম, যা বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান। শহরের বুক চিরে বয়ে গেছে ভাগীরথী নদী, আর এই নদীর তীরে অপর প্রান্তে রয়েছে নবদ্বীপ ব্লকের মায়াপুর ইস্কনের প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। এই মায়াপুর ইস্কনের উদ্যোগে তৈরি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ শিব মূর্তি। নবদ্বীপের মণিপুর ঘাটে শিব মূর্তি তৈরি হচ্ছে ৮০ ফুট উচ্চতায়। এই শিব মূর্তি নির্মাণে কংক্রিটের ভিত তৈরি করে প্লাস্টার ফাইবার ও লোহার রড দিয়ে তৈরি হয়েছে এবং নানান উপকরণ রয়েছে শিব মূর্তি তৈরি করার পেছনে। এলাকার লোক খুবই খুশি, এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়।